হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট একটা মিনি ব্লগ, মানে একদমই ছোট। তো আজকে ভিডিও সেভাবে করা হয়নি। তো সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম, এখানে হচ্ছে ভেজিটেবল অমলেট, এখানের মধ্যে ছিল ক্যাপসিকাম আর এর মধ্যে ছিল বিনস আর পেঁয়াজ দিয়ে উইথাউট চিলি, মানে চিলি দিইনি এখানে যেহেতু আয়ুষ একটু খেয়েছিল। তো এখানে এটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে পর আমি এটা মুড়ি দিয়ে একটুখানি মুড়ি নিয়েছিলাম, মুড়ি দিয়ে সকালে ব্রেকফাস্ট করেছি। আর এত মারাত্মক গরম বলে আমার শরীরের অবস্থা আবার একটুখানি ডিসব্যালেন্স হচ্ছে, কারণ এতটা গরম আমি সহ্য করতে পারছি না। তারপরে শুনলাম নাকি আয়ুষের আধার কার্ড হবে, তো আধার কার্ড করতে যাব। তারপরে দেখো খাটের স্ট্যান্ড গেছিলো ভেঙে, পাড়ার একটা দাদাকে দিয়ে স্ট্যান্ডটা ঠিক করানো হলো কোনো রকমভাবে, তো খুব লাফায়। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। এখানে দেখো আমি যাবো এখন, স্নান করে নিয়েছি, আয়ুষকে নিয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যবশত আয়ুষের হয়নি আধার কার্ড, কারণ এখানে নাকি পাঁচ বছর একদিন বেশি হলো হবে না, কারণ আয়ুষের পাঁচ বছর দু মাস বয়স, তার জন্য আয়ুষের আধার কার্ডটা হলো না। তো আমরা ওখানে গিয়ে আবার ফিরে আসলাম। তো দেখো বাড়ি চলে এসেছি। আর একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম আজকে তোমাদের সাথে টুকটাকভাবে, কারণ আজকে সেভাবে সেরকম কোনো ভিডিও করা হয়নি। নেক্সট দিন থেকে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে, তোমাদের সবার সামনে আসবে। তো আমি দেখো এখানে বাড়ির থেকে এসে গরমে বকবক করছি, পাশে মিউজিক ছিল বলে আমি অফ করে দিয়ে ভয়েস দিলাম। তো চলো ভিডিওটা এইটুকুনিই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা অবশ্যই বলবো যে ভিডিও আসছে, ভিডিও আসবে তোমাদের সবাই ভালোবাসাতে। তো তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, টাটা।